জয়গুরু, নমস্কার সকলকে। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের মাঝখানে একটি দীর্ঘ আলোচনা চলছিল নিত্য কর্ম বিষয় নিয়ে। আমরা গায়ত্রী সন্ধ্যা বন্দনার অনেকটাই ইতঃপূর্বে আলোচনা করে ফেলেছি, কিছু অংশ বাকি আছে। মাঝখানে এই যজন যাজন কাজের জন্য বা বিভিন্ন পর্বানুষ্ঠান থাকার কারণে আর আলোচনা করে ওঠা সম্ভবপর হয়নি। আজকে আলোচনা করব জপ, কিভাবে গায়ত্রী জপটা করব। এই গায়ত্রী জপটা কিন্তু আমি আলোচনা যে করব কয়েকটা খণ্ডে করব, একবারে করব না। তার কারণ হচ্ছে একটা বিস্তৃত আলোচনা, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, এইভাবে আমি করব। তো আপনারা যারা আগ্রহী এই পর্বগুলোকে একটু অনুসরণ করবেন বা ফলো করবেন। আজকে প্রথম আমি আলোচনা করব। প্রথমে আমি বলে রাখি, পূর্ণাঙ্গরূপে গায়ত্রী মন্ত্র আমি উচ্চারণ করব না, কারণ এবং গায়ত্রী মন্ত্রের অর্থ আমি ব্যাখ্যা করব না। হ্যাঁ, কারণ হচ্ছে এটা শাস্ত্রীয় বিধি যে প্রকাশ্যে গায়ত্রী মন্ত্রের ব্যাখ্যা করতে নেই, এবং জপ মন্ত্র যেহেতু নিত্য আমরা জপ করি, তাই মন্ত্রেরও পরিপূর্ণরূপে উচ্চারণ করতে নেই। তাহলে জপের এতদিন যে জপ করেছি সেই জপের ফল নষ্ট হয়ে যায়। জপের মন্ত্র জোরে বলতে নেই। তো আমি প্রথম আজকে বলবো যে এই যে গায়ত্রী মন্ত্রটি, এটা কিন্তু আমরা যেটা জপ করি পরিপূর্ণরূপে সেটা কিন্তু গায়ত্রী মন্ত্র নয়। পরিপূর্ণরূপে মানে বলছি পরিপূর্ণ গায়ত্রী যে মন্ত্রটা আছে তার সাথে আরও কিছু যোগ আছে। শাস্ত্র বলছে যে প্রণব ছান্দোগ্য পরিশিষ্টে যে প্রণব ভূর্ভুবস্যশ্চ সাবিত্রী চ তৃতীয়কা এতৎ অক্ষর মেতাঞ্চ জপন ব্যাহিতি পূর্বিকাম। এটা আবার মনু বলছে। প্রথমে হচ্ছে ছান্দোগ্য পরিশিষ্টের বচনটা পড়লাম যে প্রণব ভূর্ভুবস্বশ্চ সাবিত্রী চ তৃতীয়কা। আর মনু বলছেন যে এতৎ অক্ষর মেবাঞ্চ জপন ব্যাহিতি পূর্বিকাম সন্দয় বেদ বিদ বিপ্র বেদ পূর্ণেন যুজ্যতে।
হ্যাঁ, আশ্লায়ন গৃহ্যসূত্রে বলা হয়েছে যে ওম পূর্বা ব্যাহিতি সাবিত্রীঞ্চ। অন্যত্র আরও আলোচনা করা হয়েছে যে পূর্বমঙ্কারম ততস্ত্রিশ্য ব্যাহিতি সমস্তা ততো সাবিত্রীম এবমেতৎ ত্রিত্রয়ম। আবার অন্যত্র বলা হয়েছে প্রতিব্যাহিতি প্রণব সংখ্যা নৈব কারিয়া সকৃত কৃতে নৈব প্রণবেন ওম পূর্বত্ব সিদ্ধেত। এরকম বহু প্রসঙ্গ আছে। তো এই যে জপে আমরা যখন ঢুকছি তখন আমরা দেখতে পাচ্ছি কি তিনটি শব্দ, একটি হচ্ছে প্রণব, আরেকটি হচ্ছে ব্যাহিতি, একটি হচ্ছে সাবিত্রী। এই সাবিত্রী যে মন্ত্র, এটি তৎসবিতুর থেকে শুরু হচ্ছে, প্রচোদয়াতে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। তাহলে এইটা কিন্তু গায়ত্রী, এই তৎসবিতু থেকে যেটা শুরু হলো আর প্রচোদয়াত যেখানে শেষ হলো, এইটা হলো এর মাঝখানে যা আছে এই পুরোটা গায়ত্রী। কিন্তু তার আগে, মধ্যে এবং অন্তে প্রণব রয়েছে, অর্থাৎ ওম, আর সামনে রয়েছে প্রণবের পরে রয়েছে ব্যাহিতি। ব্যাহিতি মানে ভূর ভুবস্ব, এই হচ্ছে ব্যাহিতি। ব্যাহিতি সংযুক্ত যে গায়ত্রী, সেই গায়ত্রী জপের কথা সমস্ত শাস্ত্র উপদেশ করেছে যে গায়ত্রী যখন পাঠ করবে তখন ব্যাহিতি যুক্ত করে গায়ত্রী পাঠ করবে, এমনি এমনি গায়ত্রী পাঠ করবে না। এই কারণে যাজ্ঞবল্ক্যাদি মুনিগণের এই বচন অনুসারে আমরা হচ্ছে ব্যাহিতি যুক্ত গায়ত্রী পাঠ করে থাকি। যোগী যাজ্ঞবল্ক্য তিনি বলছেন যে কেন যে যোগী যাজ্ঞবল্ক্য আরও বলছেন যে প্রণবম পূর্বমুচ্চার্য ভূর্ভুবস্বস্ততঃপরম গায়ত্রী প্রণবশ্চান্তে জপ এব মুদারিতঃ। অর্থাৎ প্রণব প্রথমে বলবে, তারপরে ভূর্ভুবস্ব বলবে, তারপরে গায়ত্রী বা সাবিত্রী মন্ত্র এবং অন্তে প্রণবের ব্যবহার করবে। এই প্রণব শব্দের অর্থ হচ্ছে ওম। ওম যে কোনো মন্ত্রের শুরুতে আমরা যোগ করে থাকি, এর দ্বারা কি হয়, মন্ত্রের শক্তি বৃদ্ধি পায় এবং হচ্ছে প্রণব হচ্ছে মন্ত্রের দোষ নাশ করে থাকে। এখন মনুস্মৃতির বচন আমরা বলেছি, অন্যান্য শাস্ত্রেও এই জপ বিষয়ে যে বিভিন্ন রকম আলোচনা আমরা পেয়ে থাকি, কিন্তু সমস্যাটা হলো যে এই যে ত্রিসন্ধ্যা আমরা গায়ত্রী করব, এই গায়ত্রীর ক্ষেত্রে একটি তান্ত্রিক অভিমত কিন্তু রয়েছে। সেইটা কি, সেটাও কিন্তু আমাদের জানার দরকার। সেটা হচ্ছে যে ঠাকুর নিগমানন্দ সরস্বতীর লেখা একটি বই আছে, সেটা হচ্ছে তত্ত্বমালা। হ্যাঁ, পরমহংস পরিব্রাজকাচার্য 108 সদ্গুরু ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দ সরস্বতী, তিনি তত্ত্বমালা বলে একটি বই বা গ্রন্থ রচনা করেছে। এই বইটি কতগুলি ভাগে বিভক্ত। এর যে প্রথম খণ্ডে তিনি গায়ত্রী মন্ত্র নিয়ে কিন্তু আলোচনা করেছেন। সেখানে তার একটি অভিমত আমরা পাই, এই জন্যই পাই যে তিনি পরিব্রাজক ছিলেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তিনি পরিভ্রমণ করেছেন। এই পরিভ্রমণকালে তিনি হচ্ছেন বিভিন্ন রকম সাধু, মুনি, ব্রাহ্মণ সকলের সাথে তার দেখা হয়েছে, আলাপ হয়েছে। তো তাদের কাছে তিনি জানতে পেরেছিলেন এবং তিনি লক্ষ্য করেছেন যে তারা যখন গায়ত্রী জপ করেন, তারা হচ্ছে তিনটি প্রণব ব্যবহার করেন। তিনটি। তারা মানে কারা? না সেই ব্রাহ্মণরা। এই বচনটির সত্যতা রয়েছে গায়ত্রী তন্ত্রে। গায়ত্রী তন্ত্রে বলছে প্রণবত্রয় সংযুক্তং। অনেকেই মনে করে তন্ত্রে বর্ণ বিচার নেই, সেটা যে ভুল। বর্ণ বিচার যে তন্ত্র শিকার, বর্ণভেদ বা বর্ণাশ্রম ধর্ম বা এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চার বর্ণের যে বিচার তন্ত্র করে তার প্রমাণ এই গায়ত্রী তন্ত্র বা এই প্রাণতোষিনী তন্ত্রের এই বচন। বলছে যে গায়ত্রী তন্ত্র বলছে কি না, প্রণবত্রয় সংযুক্তম ব্রাহ্মণেষু প্রকীর্তিতম ক্ষত্রাদ্যৌ পরমেশানি শল্যতে প্রণবদ্বয়ম। হ্যাঁ, প্রণবত্রয় সংযুক্তম গায়ত্রী পো জপেত্তুজঃ গায়ত্রা ফলমাপ্নোতি অন্যতা অরণ্যরোদনম। পরিষ্কার এখানে বলছে যে ব্রাহ্মণ তিনটি প্রণবযুক্ত গায়ত্রী জপ করবে।
হ্যাঁ, গায়ত্রী তন্ত্র সেখানে কী রকম প্রণবযুক্ত? আর দেখুন, যোগী যাজ্ঞবল্ক্য কিন্তু দুটি প্রণবের কথা বললেন। একটি হচ্ছে যে প্রণব পূর্বম উচ্চার্য, তাহলে প্রথম প্রণব উচ্চারণ করবে, তারপরে ব্যাহিতি অর্থাৎ ভূর্ভুবস্ব, তারপরে গায়ত্রী মন্ত্র পড়বেন, তারপরে বলছে প্রণবশ্চান্তে জপ এবং উদারিতম, অর্থাৎ শেষে আবার প্রণব বলবে। কিন্তু গায়ত্রী তন্ত্র এবং প্রাণতোষিনী তন্ত্রে কিন্তু এইরকম বলল না। তারা বলল ব্রাহ্মণ যদি হয় গায়ত্রী জপ করে সে তিনটি করবে। প্রথম কি, শুরুতে প্রণব, তারপরে ব্যাহিতি অর্থাৎ ভূর্ভুবস্ব, তারপরে আবার প্রণব বলবে, তারপরে তৎসবিদুর থেকে বলবে, তারপরে প্রচোদয়াত বলে প্রণব বলবে। তাহলে তিনটে হলো, কারণ তৎসবিতু থেকে গায়ত্রী শুরু। তাহলে তিনবার যে প্রণব ব্যবহার করার কথা গায়ত্রী তন্ত্র বলেছে যে প্রণব যুক্ত গায়ত্রী জপ করবে, হ্যাঁ, তো এইখানেই কিন্তু সেখানে বলা হলো যে তুমি ভাই তিনটি প্রণব করবে যদি তুমি ব্রাহ্মণ হও। আর যদি তুমি ব্রাহ্মণ না হও তাহলে কিন্তু তুমি ক্ষত্রিয় বা বৈশ্য, তাদের হচ্ছে দুটি প্রণব, মানে প্রথমে শুরুতে প্রণব, তারপরে ব্যাহিতি এবং প্রচোদয়াতের পর প্রণব। কারণ পূর্বে এই তিন বর্ণেরই কিন্তু উপনয়ন সংস্কার হতো, তাই এই তিনটি প্রণব। কিন্তু আমরা সচরাচর বাংলায় দেখি সকলেই গায়ত্রী মন্ত্রের দুটি প্রণবের ব্যবহার করে থাকেন। ঠাকুর নিগমানন্দ তিনি তত্ত্বমালা এই কথা বলেছেন, যাদের জানার বিশেষ আগ্রহ থাকবেন তত্ত্বমালা বই পাওয়া যায়, নিগমানন্দ যে মঠের বিভিন্ন শাখা রয়েছে বা কলেজ স্ট্রিটে মহেশে সংস্কৃত পুস্তক ভাণ্ডারে এইসব জায়গায় পাওয়া যায় তত্ত্বমালা। খুব সুন্দর তাত্ত্বিক বই, কিনে পড়বেন, খুব ভালো লাগবে। নিগমানন্দজি তিনি গায়ত্রীর ওপরে এত সুন্দর ব্যাখ্যা করেছেন, অসাধারণ ব্যাখ্যা, এবং সেখানে তিনি তিনটি প্রণবের কথা বলেছেন এবং তিনি বিভিন্ন প্রদেশের ব্রাহ্মণদেরকে সেভাবেই গায়ত্রী জপ করতে দেখে, মানে উচ্চারণ করতে শোনেনি, কিন্তু পরিব্রাজক রূপে পরিভ্রমণকালে বিভিন্ন আলোচনার সময় তিনি এটা শুনেছেন, জেনেছেন। কিন্তু এখন হলো তাহলে এত বছর ধরে বাংলার পরম্পরায় কি ভুল হচ্ছে? মানে দুটি গায়ত্রী জপ করছে, মানে দুটি প্রণব যুক্ত করে গায়ত্রী জপ করছে, কি ভুল করছে? এর একটা নিরসন কিন্তু শাস্ত্রকারগণ করে দিয়েছেন। শাস্ত্রকারে বলছেন যে ভবদেব হলায়ুধ রঘুনন্দন যোগী যাজ্ঞবল্ক্যের পক্ষপাতী।
তারা এই মতটি জানতেন যে তিনটি প্রণব যুক্ত করে করা, কিন্তু তারা যেহেতু তারা যোগী যাজ্ঞবল্ক্যের পক্ষপাতী, তাই তারা প্রাণতোষিনীকার স্বয়ং তান্ত্রিক হয়েও তিনি কিন্তু গায়ত্রী তন্ত্রের এই যে বচনকে গুরুত্ব দেয়নি। কিন্তু আবার অনেকেই মনে করেন যে বিদ্যা, এই যে গায়ত্রী জপ, এটা যদি কলিতে তন্ত্র মত বা তন্ত্রবিধি, বৈদিক মন্ত্র কিন্তু তা তন্ত্রের প্রভাব রেখে করা হয় তাহলে অধিক ফলদায়ক। কারণ আপনাদের একটা কথা বলি, একটি পরম্পরাগত এ আছে যে ব্রাহ্মণ যখনই উপনয়ন সংস্কার হচ্ছে, সে যতই বিষ্ণুর সেবা করুক সে একাধারে হয়ে যায় শাক্ত। যেহেতু পরব্রহ্ম শক্তি গায়ত্রী সাধনা করেন তাই তিনি শাক্ত। আবার নিত্য বিষ্ণু পূজা ব্রাহ্মণকে করতে হয়, তাই তিনি আবার একাধারে বৈষ্ণব। আবার ব্রাহ্মণকে নিত্য শিব পূজা করতে হয়, তাই তিনি আবার শাক্ত শৈব। তাহলে গায়ত্রী সাধনার দ্বারা একজন ব্রাহ্মণ শাক্ত, নিত্য শালগ্রাম অর্চনা করেন বলে তিনি বিষ্ণুর সেবা করে বৈষ্ণব, আবার নিত্য শিব পূজা করেন বলে তাই তিনি শৈব। তা অনেকে আবার এরকমও মত আমরা পাচ্ছি যে যত্তু গায়ত্রী তন্ত্রস্য প্রথম পটলে দ্বিতীয় পটলেপি প্রণবত্রয়যুক্ত গায়ত্রী কথনম তৎ প্রবলকলৌ তৎ পুটিত্বাভিপ্রায়। হ্যাঁ, প্রবল কলিতে তিনটে পুটিত, এটা অভিপ্রায়। তথা চ তত্রৈব বিদ্যা বা উপবিদ্যা বা প্রণবৈ পুটিতাঙ্কলৌ জপ্তা সিদ্ধি মমাপ্নোতি তদ্রীতে বিফলম ভবেত। বলছে তাহলে তারপরে এই মতকে গ্রহণ না করলেও তথাপি কিন্তু আবার একটা কথা এখানে এসছে কি না, কলিতে যে এই তন্ত্রের যে মত তিনটি প্রণব যুক্ত গায়ত্রী জপ করবে, সেটা যদি না করা হয় তাহলে কিন্তু বিফল হবে। জপ্তা সিদ্ধি মমাপ্নোতি, জপ করলেই সিদ্ধি লাভ হবে, অন্যথায় বিফল হবে। তাই এই প্রসঙ্গটা আমি আজকে এই প্রথম পর্বে এটাই রাখলাম যে গায়ত্রী জপের পূর্বে এটা কিন্তু জেনে নেওয়া উচিত যে গায়ত্রী আমরা যখন জপ করছি তাহলে গায়ত্রী মন্ত্রে আমরা কি দেখতে পাচ্ছি না, প্রণব, ব্যাহৃতি এবং সাবিত্রী মন্ত্র বা গায়ত্রী মন্ত্র, এই তিনটের সংযোগের দ্বারা আমরা পুরো গায়ত্রী জপ করছি। কারণ যাজ্ঞবল্ক্য আদি মুনিগণ বলেছেন সপ্রণব ব্যাহৃতিযুক্ত গায়ত্রী জপ করবে, তাহলেই গায়ত্রী সাধনায় সিদ্ধি লাভ হবে। এবং আমরা দ্বিতীয় দেখতে পেলাম যোগী যাজ্ঞবল্ক্যের মত হচ্ছে দুটি প্রণব যোগ করে গায়ত্রী জপ করা, কিন্তু গায়ত্রী তন্ত্রের মত হচ্ছে ব্রাহ্মণরা তিনটি প্রণবযুক্ত গায়ত্রী জপ করবেন। পরবর্তী পর্বে আবার আলোচনা থাকবে, আশা করি আপনারা সাথে থাকবেন। জয় গুরু, নমস্কার সকলকে।